নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি নিয়ে এসেছি শীতের সবজি দিয়ে সম্পূর্ণ নিরামিষ সবজি ডাল। এখন এই শীতকালে অঢেল সবজি পাওয়া যায়, আর এই সবজি দিয়ে সবজি ডাল করলে কিন্তু দুর্দান্ত খেতে হয়। আর নিরামিষ দিনে আমাদের তো সবসময় চিন্তা হয় যে কী রান্না করব, তাই সেদিন যদি সবজি ডাল করি তাহলে কিন্তু খাওয়ার আর কোনো চিন্তা থাকে না। তো আজ আমি মুগের ডাল দিয়ে এই সবজি ডালটা করেছি। আর ডালটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি শুকনো কড়ায় তেল ছাড়া ভেজে নিচ্ছি। ভাজা আমার হয়ে গেছে। এবার আমি জল দিয়ে চাপা দিয়ে দিলাম। মিনিট দশেক পরে চাপাটা খুলে নিলাম আর ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা জায়গায় ঢেলে নিলাম। আর এখানে বেশ কয়েক রকম সবজি আমি কেটে নিয়েছি। আমি গাজর, বিনস, কপি, ধনেপাতা কুচি আর টমেটো কেটে নিয়েছি। সবার প্রথমে আমি গাজর, কপি আর বিনসটা সিদ্ধ বসিয়ে দিলাম। এছাড়া আরও অনেক রকম সবজি পাওয়া যায়, তো যে যেমন পারবে সেরকমই সবজি দেবে। আমার কাছে যেগুলো ছিল সেগুলোই দিয়েছি। আর একটু নুন দিয়ে আমি এইগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। এখন মোটামুটি এই সবজিগুলো এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওই ডালের বাটিতেই এইগুলোকে তুলে রাখলাম। এবার কড়াটা পরিষ্কার করে আমি বসিয়ে দিলাম। আর কড়াতে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিয়েছি গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলাকে থেঁতো করে। এখন এইগুলো হালকা লালচে কালার করে আমি ভেজে নেব। আমি একদমই শুকনো কড়ায় তেল ছাড়া এগুলোকে ভেজে নেব। আর এরপর দিয়ে দিলাম এক চামচের মতো আদা বাটা। যেহেতু আমি সম্পূর্ণ নিরামিষ করছি তাই আমি শুধুমাত্র আদাই দিয়েছি, রসুন আর পেঁয়াজের ব্যবহার এখানে আমি করিনি। আদাটাকে শুকনো কড়ায় তেল ছাড়াই আমি কিছুক্ষণ ভেজে নেব। আর মোটামুটি কড়াতে যখন জড়িয়ে আসবে তখনই আমি এতে দিয়ে দেবো একটুখানি জল। এবার জলটা দিয়েও বেশ কিছুক্ষণ আমি এই আদাটাকে রান্না করে নেব। আর কিছুক্ষণ রান্না করার পর এই আদাটার কাঁচা গন্ধ চলে যাবে। আদাটা ভালো করে ভেজে নেবার পর আমি এতে দিয়ে দেবো টমেটো কাটা আর দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম একটা গোটা টমেটো আর কাঁচা লঙ্কা। এখন টমেটো আর কাঁচা লঙ্কাটাকেও ওই আদার সঙ্গে বেশ কিছুক্ষণ সময় ধরে আমি একটু ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর আমি এতে দিয়ে দেবো একটুখানি জল, আর জলটা দিয়েও কিছুক্ষণ রান্না করে নেব। আর এতে করে হবে কি, টমেটোটা গলে যাবে আর এর কাঁচা গন্ধও চলে যাবে। এবার কিছুক্ষণ রান্না করে নিলেই এই জলটা মরে যাবে। আর তারপর আমি এতে কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে দেবো। আমি এখানে দিয়ে দিলাম সবার প্রথমে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিলাম অল্প একটুখানি লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই লঙ্কা গুঁড়োটা অল্পই দিয়েছি। আর এরপর একটা ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো। একটুখানি জল দিয়ে সমস্ত মশলাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু আমি তেল ছাড়া রান্না করছি তাই এই কষানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে। আর এই কষানোটা আমি যদি একটু একটু জল দিয়ে একটু সময় ধরে করি তাহলে কিন্তু রান্নার টেস্টও হবে খুব সুন্দর। এখন মোটামুটি আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে কষিয়ে নিয়েছি। আর কষানোটা খুব ভালো করে হয়ে যাবার পর আমি এখন এতে দিয়ে দেব সেই সিদ্ধ করে রাখা ডাল আর সবজিগুলো।
দিয়ে দিলাম সিদ্ধ করা ডাল আর সবজিগুলো। আর এখন একটা খুন্তি দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। এখন এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর এক চামচের মতো চিনি। এই ডালটা একটু মিষ্টি মিষ্টি হলে তবেই ভালো লাগবে, তাই চিনিটা দিতেই হবে। আর দিয়ে দিলাম একটুখানি জল আর ধনে পাতা কুচি। এখন একটা খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব আর মিনিট দুয়েক আমি বেশ ফুটতে দেব। এখন মোটামুটি এটা মিনিট দুই তিন আমি ফুটিয়ে নিয়েছি আর আমার জলটাও একটু মরে গেছে আর আমার রান্না মোটামুটি কমপ্লিট। এবারে আমি একটা বাটিতে ডালটাকে তুলে রাখবো। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে বন্ধুরা আর দেরি কেন, আমারই মতো এইভাবে বাড়িতে সবজি ডাল তৈরি করুন তেল ছাড়া। দেখবেন বাড়ির লোক কিন্তু খেয়ে বুঝতেই পারবে না যে এটা তেল ছাড়া। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের তেল ছাড়া সবজি ডাল। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।